তার কাছে আমরা সর্বশেষ জানতে চাই যে জামাত ইসলাম নির্বাচিত হলে মহিলারা ঘর থেকে বের হতে পারবেন না, এমনটা কিন্তু একটা মানে বিভিন্ন মহল কিন্তু এরকম একটা কথা বলছেন। তো আপনি কি মনে করেন, সংক্ষিপ্ত আকারে একটু আমাদেরকে বলবেন।
ধন্যবাদ। জামাত ইসলামী একটি ইসলামী দল, তারা ইসলামের বিধিবিধান পালন করে, কিন্তু মানুষের মৌলিক অধিকারে কখনো তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করে না। শুধু এইটাই না, আমাদের বিরুদ্ধে এই ধরনের অনেক অপপ্রচার আছে, এগুলো নিঃসন্দেহে অপপ্রচার ব্যতীত আর কিছু না। মহিলারা তাদের কর্মক্ষেত্রে স্ব স্ব স্থানে দায়িত্ব পালন করবেন এবং সেই সাথে মহিলাদের শিক্ষা, তাদের কর্ম, তাদের হচ্ছে অধিকার আদায়ের জন্য জামাত ইসলামী কাজ করবে এবং জামাত একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। এক কথায় যা দ্বারা মানুষের কল্যাণ হবে এবং মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, জামাত তাই করতে চায়।
অসংখ্য ধন্যবাদ। কথা বলছেন জামাতের যিনি পীরগঞ্জের ৬ আসনের যিনি অর্থাৎ রংপুরের ৬ আসনের যিনি প্রার্থী রয়েছেন। আমি সংক্ষিপ্ত আকারে জানতে চাইব জেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম, আপনার বাড়ি কিন্তু আবু সাইদের অর্থাৎ জুলাই যোদ্ধা, জুলাই বীর যিনি আবু সাইদ, এই আবু সাইদের জন্য কি করতে চান সংক্ষিপ্ত আকারে আমাদের।
আসলে আমাদের গর্ব, রংপুরের ইতিহাস সৃষ্টিকারী, বাংলাদেশের ইতিহাস সৃষ্টিকারী, যিনি জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে যে কীভাবে অধিকার আদায় করতে হয়, সেই যে কারণেই জীবন দিয়েছে, যে কারণেই জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে, এই গণতান্ত্রিক বাংলাদেশ, একটি আধুনিক বাংলাদেশ, একটা বৈষম্যবিহীন বাংলাদেশ আমরা দেখতে চাই। আবু সাইদের স্বপ্ন বাস্তবায়নের জন্য আবু সাইদের নামে স্টেডিয়াম হবে, আবু সাইদের নামে হসপিটাল হবে, আবু সাইদের নামে এখানে জাফরপাড়া কামিল মাদ্রাসা সরকারি হবে। তাছাড়াও রংপুর অঞ্চলের মানুষের যে কর্মসংস্থানের জন্য যে ব্যবস্থা, একটা কারিগরি, একটা দক্ষ কারিগরি, তাদের দক্ষতার মাধ্যমে তার বিদেশে যাতে কর্মসংস্থান সৃষ্টি করতে পারে সেরকম একটা কারখানা এখানে করতে চাই এবং ইকোনমিক জোন যদি করতে পারে প্রায় লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে, সেই আশাই আমরা ব্যক্ত করছি আবু সাইদের জন্মভূমি থেকে।
অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। কথা বলছিলাম দুজন প্রার্থীর সাথে, তারা কিন্তু বলছিলেন তাদের ভোটারদের ভাবনা এবং তারা নির্বাচিত হলে কী করতে চান। এই ছিল আমার কাছে আজকে অর্থাৎ নির্বাচনী যে টকশো, যেটা ZSRM নির্বাচনী টকশোর সর্বশেষ খবর।